Face wash, ক্যারাবির foaming facial cleanser, এটা কিন্তু বাইরের দেশের, মানে আমেরিকান একটা প্রোডাক্ট। অন্য
এবার শোনো, তোমার একটা কথা কই, আমাগো দেশের মধ্যে মূর্খ সুর্খ যারা আছে এরা মনে করো বস্তা বইরা জ্ঞান ঠিকই দিতারে, ভালো কোনো প্রতিষ্ঠানে যাইয়া শিক্ষকতা কিন্তু করতে পারে না। ঠিক তদ্রূপ ঠিক তদ্রূপ কিছু কিছু আরো এই যে সরল সোজা মানুষ এগুলো আবালের আবালের দেখা ধোমায়া অর্ডার দেওয়া শুরু করে। টিয়াটা কই থেকে আইছে, বাপে দিল না নিজে জামার কষ্টের টিয়া না পরিবারের কষ্টের টিয়া, এটা দেখার দরকার নাই। এই আবাল কতগুলো আছে এগুলার কথা হুইনা হুইনা ও মানে দুসায় টিয়া না বাইঙ্গা অর্ডার দেওয়া শুরু করে দেয়। ঠিক আছে, যে বেটি প্রোডাক্ট একটা প্রমোট করব হেরে দেখা আরো দুই চার পাঁচ হাজার মানুষ কিনবো, একটা প্রোডাক্টের নামই ভালো করে উচ্চারণ করতে পারে না, প্রোডাক্টের নামই জানে না, হেবেটিরে ফলো করে হেবেটিরে দেখা যদি আপনি যান প্রোডাক্ট কিনতেন, এবার বুঝেন ব্যবহার বিধি কেমন হইব, উপকারিতা কেমন হইব। এটার নাম এটার নাম হইছে যাইয়া সেরাবি। হ্যাঁ, ওই কইতাছে এই ক্যারাবিটা বহুত বালা, ক্যারাবি ক্যারাবিটা হইছে বহুত বালা, তোমরা সবাই নিয়ে দিয়া লাও, শরীরের মধ্যে লাগাই লাও, খালি এটা না। এখন যে এই যে সেরাবিরে ক্যারাবি কইছে এটা না, আমি আরো একটা ভিডিও দেখাই দেন।
চুল পড়া কমানোর জন্য সবসময়ের জন্য আমি ব্যবহার করি অর্গানিক হেয়ার অয়েল। এটা বিগত কয়েক মাস ধরে ব্যবহার করছি, আগেরটা শেষ হয়ে গেছে, দেন আবারও নতুন একটা অর্ডার করেছি। তাদের হেয়ার প্যাকটাও আমি ব্যবহার করি, অর্গানিক হেয়ার
এই যে গেল, আমি পেজের নাম মেনশন করলাম না, আপনারা যারা দেখছেন দেখে নিয়েন। এখন কিন্তু একটা পেজের অয়েলের প্রমোট করলো, হেয়ার অয়েলটা খুব ভালো, ঠিক আছে, হেয়ার অয়েলটা খুব ভালো, ও ব্যবহার করে, দিনে রাইতে ব্যবহার করে, আর এটা ব্যবহার করে অনেক ভালো সলিউশন পাইছে এই তেলটা ব্যবহার করার পরে, মানে এটা ওর পছন্দের অয়েল। গেল একটা পেজ গেল, এইবার আরেকটা দেখেন
হেয়ার এক্সপার্টস অয়েল। এই ফেসবুক পেজ থেকে আমি দুইটা অয়েল নিয়েছিলাম। এ আমার চুল কেমন ছিল আর এখন আমার চুল কত সুন্দর হয়েছে। যাদের চুল পড়ার সমস্যা
গেল, দেখছেন এটা হচ্ছে আরেক পেজ, এই সেম অয়েলেরই প্রমোট আরেকটা পেজ। প্রথমটা দেখাইলাম অন্য একটা পেজ, এখন দেখাইলাম আরো একটা পেজ। তাহলে এগুলাই আসলে কি মানুষের ভালো করে, এগুলারে যারা ফলো করে, এগুলার ভিডিও যারা দেখেন, আসলে কি এগুলা সমাজের জন্য ভালো? সমাজের জন্য ভালো করার জন্য এগুলা দেখায়, প্রমোট করে? এ বেডি ফাই দুই চার পাঁচ টিয়া আর অথচ হাজার হাজার টিয়া সাধারণ পাবলিকের থেকে খোয়ায় নেয় ওই যে এই এই ভুলভাল প্রমোট করার কারণে। এবার কিভাবে দেখেন, একজন মানুষ এক সপ্তাহের মধ্যে তো অন্তত একটা প্রোডাক্ট চেঞ্জ করতে পারে না, যদি চেঞ্জও করে দুই মাস তিন মাস ব্যবহার করার পরে যদি ফলাফল না পায়, তাইলে যে আরেকটা প্রোডাক্ট চেঞ্জ করে দেখতে পারে যে না আগেরটা ভালো পাই না, এখন যদি ভালো পাই। ও এক সপ্তাহ অন্তর অন্তর কেমনে অয়েল চেঞ্জ করে লায়, তা আবার চুলের মতন এরকম মাইয়া মানুষের চুল হয়েছে সব, এই চুলের মতন সেন্সিটিভ একটা ইয়ে রে কেমনে ও চেঞ্জ করে লায় এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, হের যদি ভিতরে থায়ে যে ফটাক দাও ফটাক দাও টিয়া দাও টিয়া দাও টিয়া দাও টিয়া দাও টিয়া দাও তোমার ভিডিও বানাই দেই, তাহলে তো এমন হইবই। আর কিছু কিছু ওনার আছেন যে যে এই ব্যবসায়ী ব্যবসায়ী আফারা ভাইয়েরা শুনেন, প্রোডাক্ট প্রমোট করাইবেন ঠিক আছে, অন্তত একটা কথা বইলা দিয়েন যে আমার প্রোডাক্টটা প্রমোট করান, মানুষের কাছে প্রচার করেন, এমন বইলা যে আমাদের কাছে এই জিনিসটা আছে, সবাই জানুক, সবাই যেন নিয়ে ব্যবহার করে, এরকম বইলা তাদেরকে প্রমোট করায়েন না যে তারা সব ব্যবহার করে লায়, যে ব্যবহার কইরা কইরা কইতাছে যে হ্যাঁ ভালো আমরা ব্যবহার করি, নিজেরা ব্যবহার করি, এমন কইরা প্রমোট করায়েন না। অন্তত আপনারা সতর্ক হন, এরা টাকার জন্য সব করতে পারে। এরকম আম্বানির জিফুতাইন জিফুতাইনে মনে করেন টিহার কারণে সবই কিছু সবকিছুই করতারে। এক ফোটলা লেক্কা গু লেক্কা গু ফাটান দেখবেন এটা সারাদা খাইয়া কইব যে সেই মজার মজা, কারণ এখানে টিয়ার লেগে সবকিছু পারে, বুঝছেন? এখন এগুলোর তো কইয়া লাভ নাই গা, এগুলোর হচ্ছে গন্ডারের চামড়া। যারা ওনার আছেন, যারা প্রমোট করান আপনার আপনাদের ব্যবসায়িক জিনিসপত্র, প্লিজ আপনারা এতটুকু বলে দিয়েন যে আমার জিনিস আপনারা ব্যবহার করেন, এটা বলার দরকার নাই, এটা বলে দেন যে এই প্রোডাক্টটা আমাদের পেজে পাইবো, অমুক অমুক এমুক এমুক উপকারিতা আছে, এই ফলাফল পাইবো, সবাই যেন পারলে সামর্থ্য অনুযায়ী নিয়ে ব্যবহার করে, কইরা দেখতো, এরকম ভাবে প্রমোট করায়েন, অন্তত আমাদের মতো সাধারণ নাগরিকরা একটু ভালো থাকবো। বিষয় বুঝছেন? মূর্খ আবাল আম্বানি ঠেঙ্গা আমানির বউ কুনানকার, তারা সব পারে টিয়ার লাইগা বেয়াদব।